সকাল আসলো, হ্যাঁ, 12টায় প্রোগ্রাম দিয়ে দিলাম, ও মিটিং করে কে গেল।
আমাদের পক্ষ থেকে, বাড়ির পক্ষ থেকে
নামাজের পরে আমাদের ধন্যবাদ জানাই। মিছিল আসার জন্য। সম্মানিত উপস্থিতি,
الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আমার বাড়ি ঢালজোড়া। ঢালজোড়া আটাবহ দুইটা ইউনিয়ন থেকে আমাদের চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী বিগত জীবনে যত বেশি ভোট পাইছে, সম্ভবত অন্য কোনো ইউনিয়ন থেকে এত ভোট তিনি পান নাই। তারপরেও আমরা এখনো তার সাথে সেভাবেই আছি। আজকে কালিয়াকৈরের রাজনীতিতে যে সমস্ত লোকজন, যে সমস্ত বড় বড় মানুষ দাঁড়িয়ে গেছে, তাদেরকে খুব ভালোভাবে যদি জিজ্ঞেস করি, ভাই আপনার পূর্বের পরিচয় কি, ওনাদেরকে বলতে হবে চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী। যারা বড় বড় নেতৃবৃন্দ আছেন, আমি বলবো আপনারা নিচের দিকে তাকান, মাটির দিকে তাকান, আকাশের দিকে তাকান না। মাটির দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন আমাদের শিকড় কোথায়, আমাদের মূল কোথায়। আমরা যদি মূলের থেকে বিচ্যুত হয়ে পড়ি, আমরা যদি মূলকে অস্বীকার করি, আমাদের কোনোদিন ভবিষ্যৎ ভালো হতে পারে না। আগামী দিনে কালিয়াকৈরের রাজনীতিকে যদি সুস্থ ধারায় ফিরিয়ে আনতে চান, কালিয়াকৈরের রাজনীতিকে যদি মানুষের ধারায় আনতে চান, তাহলে অবশ্যই একজন ভালো মানুষের প্রয়োজন। আমি জানি, আপনারাও জানেন এবং বিশ্বাস করি এবং আপনারা বিশ্বাস করেন যে আজকে যাকে নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি, তিনি পায়ের থেকে মাথা পর্যন্ত, চুল পর্যন্ত কোথাও কোনো কালিমার কোনো চিহ্ন সেখানে নাই। একজন পবিত্র মানুষকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভাইরা আমার, আপনারা কায় মনোবাক্যে আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে প্রার্থনা করবেন, আমাদের সকলের মনের পবিত্র আশা যেন পূর্ণ হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আজকে দীর্ঘ 18 বছর পরে আমি সাহেবাবাদে আসলাম। আমার মনে আছে 2007-8 সালের দিকে শেষবারের মতো আমি সাহেবাবাদে আসছিলাম এবং এই সাহেবাবাদ কেন্দ্র আমাদের জন্য অত্যন্ত একটি আপন কেন্দ্র, কারণ পুরা মৌচাক ইউনিয়নের ভিতর সর্বোচ্চ ভোট আমরা এই কেন্দ্রে পাই।
এবং এই সাহেবাবাদ কেন্দ্রে যারা নেতৃত্ব দেন তারা সকলেই আমাদের অত্যন্ত আপনজন। আমাদের মুরব্বীরা এখানে আছেন, আমার বাবার সাথে তারা রাজনীতি করেছেন, আমার বাবার সাথে তারা সবসময় ছিলেন। এবং মহিলা আমার ভাই বোনেরা যারা আছেন তারাও আপনারা আমার বাবার সাথে ছিলেন। এবং আপনারা যে আজকে এই উঠান বৈঠকে এসছেন, আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই উঠান বৈঠকটা কেন? আজকের এই উঠান বৈঠকটা আমাদের দীর্ঘ 15 বছর একটি ফ্যাসিস্ট সরকার এই দেশে ছিল, একটা জালেম সরকার, একটা ফেরাউন এই দেশে শাসন করে গেছে। এবং এই ফেরাউন খালি বাংলাদেশে না, তার অনেক লোক এই কালিয়াকৈর উপজেলাকে ছিন্ন ভিন্ন করে দিয়ে গেছে 15 বছর। এই 15 বছরে বিভিন্ন লোক অত্যাচারিত হয়েছে। তারা ডিবি দিয়ে আমাদের লোকজন ধরে নিয়ে গেছে, তারা পুলিশ দিয়ে আমাদের লোকজন ধরে নিয়ে গেছে, তারা এনএসআই, পুলিশ, আনসার অনেক বাহিনী দিয়ে আমাদের বিএনপি কর্মীদের উপর অত্যাচার করেছে, ছাত্র দলের উপর অত্যাচার করেছে, যুব দলের উপর অত্যাচার করেছে, মা বোনের উপর অত্যাচার করেছে। তারা ছেলেকে না পেয়ে বাবাকে ধরে নিয়ে গেছে, বাবাকে না পেয়ে ছেলেকে ধরে নিয়ে গেছে, ভাইকে না পেয়ে বোনকে ধরে নিয়ে গেছে। এরা দিনের পর দিন 15টা বছর এভাবে খালি কালিয়াকৈরে না, সারা বাংলাদেশে অত্যাচার করে গেছে। এবং এরা ভোটে বিশ্বাসী না, এরা ভোটে বিশ্বাস করে না, এরা মানুষের কাছে মিথ্যা কথা বলে। আপনারা জানেন যে আপনাদের ওয়ার্ডের যিনি মেম্বার, সে নির্বাচিত হওয়ার পরও মেম্বার হইতে পারে নাই। এটা বাস্তব, এটা আজকে বাস্তব। তারা লুটতরাজ করেছে, তারা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে, মানুষের জমি জমা দখল করে নিয়েছে, তারা চাঁদাবাজি করেছে। তারা আওয়ামী লীগ না করলে কাউকে একটা চাকরি পর্যন্ত দেয় নাই। এটাই আজকে বাস্তবতা, এটাই আজকে আমাদের বুঝতে হবে। এবং আমাদের বিএনপি আমরা যারা করি তাদের কিন্তু এই কথা বললে চলবে না। যেসব আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মারা কিন্তু এখনো আমাদের মধ্যে আছে, তারা ভোল পাল্টে এখন বলতেছে তারা বিএনপি করে, তারা ভোল পাল্টে বিএনপির বিভিন্ন নেতাদের সাথে চলাফেরা করে। তাদের কিন্তু সাবধান থাকতে হবে, তাদের সাবধান থাকতে হবে, কারণ শহীদদের রক্তের সাথে আমরা চিনিমিনি খেলতে দেব না। আজকে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে স্লো পয়জনিং করে 6 বছর জেলখানায় রাখা হয়েছে, তাকে মারবার চেষ্টা করা হয়েছে, তাকে খুন করার চেষ্টা হয়েছে। কিন্তু আল্লাহর কি কেরামতি দেখেন, আল্লাহর কি কেরামতি দেখেন, যাকে মারবার চাইছে সে কিন্তু আল্লাহ তাকে বাঁচায় রাখছে, আর যে অত্যাচার করছে সে তার দেশে ফেরত গেছে, সে তার দেশে ফেরত গেছে। তার দেশে ফেরত গিয়ে টেলিফোনে উল্টা পাল্টা কথা বলা শুরু করছে, এই নাকি ধইরা ঢুকা পড়বে, এই নাকি এইটা করবে, এই নাকি ওইটা করবে। তারা যে 1500 ছাত্রদের খুন করলো, 32,000 মানুষের উপর অত্যাচার করলো, পঙ্গু করে দিল, তাদের ভিতর কোনো অনুশোচনা নাই, তাদের ভিতরে কোনো দুঃখ নাই। তারা এখনো রাজনীতির কথা বলে। আরে নিজেরা আগে অনুশোচনা করো। মানুষ খুন করছো 1500, বাচ্চা খুন করছো 1500, বাড়ির ভেতর দিয়ে গুলি করছো। আপনার গাজীপুরে তারা কি করছে, কালিয়াকৈরে তারা কি করছে? এসপি হারুনকে দিয়ে তারা মানুষকে অত্যাচার করে নাই? করছে। জলজান্ত মানুষ তারা বাড়ি থেকে উঠায় নিয়ে গেছে, তারা সকলকে অত্যাচার করছে। এগুলা কি মানুষ ভুলবে? এগুলা কি আমরা ভুলবো? আজকে আমাদের সেই জিনিসটা মনে রাখতে হবে। এটা আমাদের স্বাধীনতার বিষয়, এটা আপনাদের স্বাধীনতার বিষয়। 15 বছরে কেন সাহেবাবাদে একটা হাই স্কুল হয় নাই, কেন একটা বড় মাদ্রাসা হয় নাই? কারণ আপনারা বিএনপি করেন বলে এই জন্য হয় নাই। এটাই আপনাদের দোষ। আপনাদের পাপ কি? আপনারা তানভীর সিদ্দিকীরে পছন্দ করেন, এটা আপনাদের পাপ। তানভীর সিদ্দিকীকে, তানভীর সিদ্দিকী এলাকার সন্তান। তানভীর সিদ্দিকী মারা গেলে তার কবরটা হইব বলিয়া দিতে কালিয়াকুরে, আর তাদের কবর হইব অন্য জায়গায়। এটাই হচ্ছে বাস্তব। এই কথাটা আমাদের বুঝতে হবে। আমরা যদি আমাদের ছেলে মেয়েকে চাকরি দিতে চাই, আমরা যদি কালিয়াকুর ছেলে মেয়েদের উন্নতি করতে চাই, আমরা যদি কালিয়াকুরকে উন্নয়নের শিখরে নিয়ে যেতে চাই, অবশ্যই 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 তানভীর সিদ্দিকী ছাড়া আর কোনো আমাদের ই নাই। এটা আমাদের বুঝতে হবে। আজকে আমাদের বুঝতে হবে, আমরা যদি বিএনপি করি, আমরা যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবাসি, আমরা যদি বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, আমরা যদি জনাব তারেক রহমানকে ভালোবাসি, তাহলে অবশ্যই আমাদের চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীকে ভালোবাসতে হবে। চৌধুরী তানভীর সিদ্দিকীকে বাদ দিয়ে আপনারা বিএনপি করলে আপনারা আসল বিএনপি করেন না ভাই। প্রতিষ্ঠাতাকে বাদ দিয়ে করলে সেটা বিএনপি করা হয় না ভাই। এটা বুঝতে হবে। এই জিনিস আমাদের অনুধাবন করতে হবে, আপনাদের বুঝতে হবে। এবং আপনাদের কাছে আমার আবেদন থাকবে, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় যদি আমার পক্ষে সম্ভব হয়, আমি অবশ্যই ইনশাল্লাহ স্কুলটাকে হাই স্কুল করার চেষ্টা করব, অবশ্যই করব।
এবং আপনাদের জন্য আমার বাবা যেভাবে আপনাদের সাথে ছিলেন, আমি ইনশাল্লাহ অবশ্যই আপনাদের সাথে থাকব। আপনাদের কাছে চাওয়া পাওয়ার আমাদের কিছুই নাই, আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই। এই দুটা জিনিস ছাড়া আমাদের আপনাদের কাছে আর কোনো চাওয়া পাওয়া নাই। আপনাদের পাশে আমাদের পরিবার দীর্ঘ 400 বছর ধরে আছে, 400 বছর, 1612 খ্রিস্টাব্দ থেকে আমরা কালিয়াকৈরে আপনাদের পাশে আছি। তানভীর সিদ্দিকী সাহেব 65 বছর ধরে আপনাদের পাশে ছিল, আছে। আমি ওনার ছেলে হিসেবে পাশে আছি, থাকবো। এবং আপনাদের কাছে আসি, আপনাদের সাথে কথা বলি, আপনাদের সাথে হাত মেলাই, আপনাদের সাথে বুক মেলাই, আপনারা সালাম দেই। কিসের আশায়? আপনাদের ভালোবাসার আশায়, আপনাদের পাশে থাকার আশায়। রাজনীতি আমাদের জন্য কোনো পেশা না, রাজনীতি আমরা করি আপনাদের সেবা করার জন্য, এই জিনিসটা বুঝতে হবে। এবং আপনাদের কাছে আমার আবেদন থাকবে, যারা মা বোনেরা আছেন, আমার ভাইয়েরা যারা আছেন, আপনারা অবশ্যই এই কথাগুলি সাহেবাবাদ সহ মৌচাকের সব কেন্দ্রে আপনারা পৌঁছে দিবেন, কালিয়াকৈরের সব কেন্দ্রে আপনারা পৌঁছে দিবেন। আপনারা জনগণের কথা বলবেন, আপনাদের চিন্তা করতে হবে আপনারা কি চান। এবং এই যে আপনারা তো মাথায় যে চিন্তা, আমি এটা চাই, এটা কে করে আনতে পারবো, যে লোক করে আনতে পারবো আপনার সেই লোকের কাছে থাকতে হবে, এটা বাস্তব। আমরা অনেক কথা বলতে পারি, যেই জিনিস পারবো না সেই কথা বলবো না। আপনারা জানেন তানভীর সিদ্দিকী সাহেব আপনাদের জন্য কি করছে। অবশ্যই আমি উনি যা যা করা করছে আমি অবশ্যই সেই জিনিসগুলি করার চেষ্টা করব। এবং আপনাদের সকলের কাছে এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া চাই। বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ আছেন, ওনার জন্য দোয়া চাই। জনাব তারেক রহমান, ওনার জন্য দোয়া চাই। আমার পিতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেবের দোয়া চাই। এবং আমার জন্য আপনাদের সকলের কাছে আমি দোয়া চাই। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের খেদমত করতে পারি। এবং যেসব ছাত্র শহীদ হয়ে গেছে তাদের জন্য দোয়া চাই, আল্লাহ যেন তাদের বেহেশতে নসিব করে, যারা আহত হয়েছে তাদের যেন আল্লাহ শেফা দান করে। এবং আপনাদের সকলকে আমি আমার নেতা জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।